তো ভিউয়ার্স, আজকে আমি মোবাইল কিনে নিয়ে আসলাম মার্কেট থেকে, নিউ মোবাইল, একদম নিউ। তো ভিডিও বানানোর জন্য, ভালো কোয়ালিটির ভিডিও বানানোর জন্য মোবাইল কিনে নিয়ে আসলাম মার্কেট থেকে। তো এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে যে বক্সটি খুলবো, খুলে মোবাইলটা বের করব। তো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। তো এখন বাড়িতে যাচ্ছি। তো এর মোবাইলের নাম হচ্ছে Infinix Hot ten Play. Mobile কিনলাম, নতুন মোবাইল ভিডিও বানানোর জন্য। তো এখন বাড়িতে যাচ্ছি। আমাদের এখানে আবার চোর মোড় আছে, তো তাই শক্ত করে বক্সটা ধরে নিয়ে যাচ্ছে। আবার চোর মোড় থাকলে তো অসুবিধা, চোর নিয়ে গেলে তো আমার শেষ। আমি চোর মোড় নাকি আবার ওটা কিছুই তো বুঝতেছি না।
No, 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 no.
এটা বাড়িতে নিয়ে যাচ্ছি। তো এখন এই চোর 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 দেখতে পাচ্ছেন, কত না করতে করতে চোর চোর ধরে ফেলাইছে, ধরে ফেলাইছে। হ্যাঁ চোর, দাঁড়া দাঁড়া, আমার মোবাইলটা দে, তোর মোবাইল দে, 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 মোবাইল দে। কষ্ট করে টাকা গোছায় মোবাইল কিনছি। তো চোর দেখতে পাচ্ছেন, সে কি চোরের চোর, আমার মোবাইল নিয়ে দৌড়াচ্ছে।
He tried it.
তো এখন বাড়ির যাই আগে, মোবাইলটা এখন টেমরে গুজে বাড়িতে নিয়ে যাচ্ছি। তো গাইস, অবশেষে মোবাইলটা বাড়িতে নিয়ে আসলাম। যেরকম চোরের পাল্লায় পড়ছিলাম, চোর তো অবশেষে নিয়েই যাচ্ছিল মোবাইলটা। তো নিয়ে আসলাম, এখন মোবাইলটা খুলবো। তো চার মোবাইল ভালো করে দেখে নেই যে কি আছে না আছে।
No, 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 no.
তো এখন মোবাইলটা খুলবো।
रुको जरा, सबर करो।
এ কি মোবাইল কই? ও গাইস, আমার তো মনেই নেই মোবাইলটা দিয়ে তো ভিডিও করা হচ্ছে, মোবাইলটা ভিডিও করা হচ্ছে, মোবাইলের সবকিছু এখানে আছে। তো বাই, মোবাইলটা না দেখার জন্য সরি। বাই গাইস, মোবাইলটাতে ভিডিও করা হচ্ছে।